হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার নতুন বাগানে। এই যে দেখছেন আমার নতুন বাগানেও কাদি বের হইতেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে। তো এবার আমার বাগানে আসলে বৃষ্টির কারণে এক মাসের উপরে আমাদের এখানে একটানা বৃষ্টি নামছে। এই বৃষ্টিতে আসলে গাছগুলোর ওরকম কোনো যত্নই করতে পারিনি, এই কারণে এই যে দেখছেন কাদিগুলো অত বড় হয় নাই। তো আলহামদুলিল্লাহ যা আল্লাহ তাআলা দিছে, আল্লাহ শুক্রিয়া। পরবর্তীতে এই যে দেখছেন এই যে চারাগুলা এই যে রাখতেছি, এগুলার আপনার কলাগুলো আরও অনেক ভালো হবে আশা করি। তো ধৈর্য হারানো যাবে না। তো একটু খারাপ হলে পরবর্তীতে আরও ভালো হবে, এর জন্যই একটু খারাপ হতে পারে। তো আশা করবেন যে আল্লাহ তাআলা পরবর্তীতে এর চাইতে বেশি দিবে। তো দেখছেন এই যে আজকে পাতাগুলা কাটতেছে। তো চারাগুলা আমি ওরকমভাবে কাটিনি, কারণ এই চারা থেকে আমি ভালো ভালো চারাগুলা রেখে দিব। তো কালকে আবার ওই যে ঘাসে কিছু ঘাস আছে হালকা পাতলা, তো এগুলাতে স্প্রে করে দিয়ে তারপর গোড়ায় আবার এই মাটি দিয়ে সার দিয়ে দিব। তো এই যেরকম ভালো ভালো চারা দেখে আপনি রেখে দিবেন। এই যে এরকম চারাগুলা দেখে দেখে রাখতে হবে, পরবর্তীতে দেখবেন এগুলাতে আরও অনেক ভালো কাঁদি বের হবে। দেখছেন চারাগুলা কত সুন্দর। আর জমি আপনার পরিষ্কার রাখতে হবে, যদি জমি পরিষ্কার রাখেন গাছগুলোও ভালো হবে। এই যে দেখছেন এই যে এখান দিয়ে কাঁদি বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টিতে এদের গোড়ায় কোনো সার দিতে পারি নাই, কারণ এক মাস দশ দিনের মতো হবে একটানা আমাদের এখানে বৃষ্টি নামছে। তো এই বৃষ্টির কারণে বাগানে আসাই সম্ভব হয় নাই, কারণ এসে লাভ নিয়ে কোনো কাজ করা যাবে না, শুধু পাতা টাতা কাটা ছাড়া। তো এই কারণে যত্ন নিতে পারি নাই। তো এখন বৃষ্টি থামছে, এই যে দেখেন স্প্রে করে দিছে, ঘাসগুলা প্রায় আপনার মরে গেছে। তো কালকে আবারও স্প্রে করব। তো এই যে দু একটা ঘাস দেখছেন এগুলাও থাকবে না। তো স্প্রে করার পর এই গাছের গোড়াগুলা সুন্দর করে সার দিয়ে আপনার মাটি দিয়ে ঢেকে দিব। তারপর আপনার দেখবেন এই গাছগুলা কত সুন্দরভাবে আবার নতুন করে বাড়ে। দেখছেন এই যে বাগান কত সুন্দর পরিষ্কার করে রাখছি। তো এরকম পরিষ্কার রাখবেন, সবসময় বাগানকে পরিষ্কার রাখবেন। আর পরিষ্কার রাখলেই আপনি দেখবেন গাছগুলা সুন্দরভাবে বেড়ে উঠবে আর কাঁদিগুলো বড় বড় বের হবে। ঘাস কলা বাগানের অনেকটাই ক্ষতি করে, কারণ ঘাস থাকলে আপনি যে সারগুলা ইউজ করবেন, যেগুলা দিবেন, সবগুলা ঘাসে খেয়ে ফেলবে। আর ঘাস গাছের জ্বরের চাইতে বেশি হয়ে যাবে, অনেক ঘাসে জর্জরিত হয়ে যাবে। যদি আপনি ঘাস রাখেন আস্তে আস্তে অনেক ঘাস হয়ে যাবে, পরবর্তীতে গাছের জ্বরগুলো বাড়তে পারবে না, গাছগুলো দুর্বল হয়ে আপনার ছোট ছোট কাঁদি বের হয়ে নষ্ট হয়ে যাবে গাছগুলো। তো অবশ্যই পরিষ্কার সবসময় রাখবেন কলা বাগান। কলা বাগান যদি পরিষ্কার রাখেন তাহলে আপনি একজন ভালো কলা চাষি, আর আপনি কলা চাষ করে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর যদি পরিষ্কার না রাখেন তাহলে আপনি কলা চাষ করে অত টাকা ইনকাম করতেও পারবেন না, আর যে টাকা দিয়ে আপনি এগুলা রোপণ করবেন, চারা ক্রয় করবেন, সেগুলো আপনার বৃথা যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।